বঙ্কিমনগর ভ্রাতৃ সংঘের পরিচালনায় সাগরদ্বীপের সর্ববৃহৎ ফুটবল টুর্নামেন্ট ভ্রাতৃকাপ-২০২৬ আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হতে চলেছে আগামী 24শে জানুয়ারি 2026 ঠিক সকাল 9টায়। এই খেলার প্রথম পুরস্কার থাকছে নগদ 4 লক্ষ টাকা সহ সুদৃশ্য ট্রফি। দ্বিতীয় পুরস্কার থাকছে নগদ 3 লক্ষ টাকা সহ সুদৃশ্য ট্রফি। এছাড়াও সেমিফাইনালে দুটি পরাজিত দলকে দেওয়া হবে 1 লাখ 1 লাখ টাকা করে। তাই সাগরদ্বীপের সর্ববৃহৎ ফুটবল টুর্নামেন্ট ভ্রাতৃকাপে উজ্জ্বল উপস্থিত থাকার জন্য বঙ্কিমনগর ভ্রাতৃ সংঘের পক্ষ থেকে বিনম্রতার সহিত আহ্বান জানানো হচ্ছে।
বলে ফেলবো বলে রেফারের হয়েছে সবাই মাঠে নামে চল। জীবন মানে আমাদের ফুটবল, জীবন মানে আমাদের ফুটবল।